Hundred hertz refresh rate, I P S panel, three years official warranty. আইস, এত বর্ডার কম। পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন, ভিডিও এডিটিং অথবা গ্রাফিক্স ডিজাইনিং, আপনার পারপাস যেটাই হোক না কেন একটা ভালো মনিটর সবারই প্রয়োজন। সেই প্রেক্ষাপটেই যদি দেখেন বাজেট ফ্রেন্ডলি একটা গুড মনিটরের কথা যদি বলি, হিকভিশনের বাইশ ইঞ্চি I P S panel, hundred hertz refresh rate সহ থ্রি ইয়ার্স এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটি জোস একটি অপশন। বাজেটের কথা বলবো একটু পরে। পারফরমেন্সের কথা যদি বলেন, জোস পারফরমেন্স। আমরা যতগুলো মনিটরের ইউনিট এই পর্যন্ত সেল করেছি সবাই খুবই স্যাটিসফাইড এবং ইজি টু ইউজ। সব থেকে মজার বিষয় এইচডিএমআই প্লাস ভিজিএ দুইটা কনফিগারেশনে এটা চালাইতে পারবেন। সব থেকে মজার বিষয় এইচডিএমআই এবং ভিজিএ দুইটা কানেক্টিভিটি রয়েছে এতে এবং বিল্ট ইন স্পিকার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিল্ট ইন স্পিকার রয়েছে এবং ব্যাক প্যানেল এবং হোয়াইট সাইড এবং আপ সাইড দুইটাই খুবই জোস এবং চমৎকার, একদম ফুল বর্ডারলেস সহ। আপনি যখন মনিটরটা আপনার ডেস্কে রাখবেন আপনার ডেস্কের মান বাড়িয়ে দিবে কয়েক গুণ। এছাড়াও এর যদি আসলে স্ট্রাকচার যদি দেখেন, এটাতে যে স্ট্যান্ড রয়েছে একটি মেটাল ফিনিশের স্ট্যান্ড রয়েছে এবং ভি ভি শেপের এই স্ট্যান্ডটা আপনাকে একটা গুড এবং স্মার্ট একটা লুকিং দিবে আপনার ডেস্ককে। এছাড়াও থ্রি ইয়ার্স এর অফিসিয়াল ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছেন, একদম স্মার্ট ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে ওয়ারেন্টি ক্লেম করার সুবিধা রয়েছে। বাংলাদেশে অনেক ধরনের প্রোডাক্ট লঞ্চ করে রেখেছে তারা, অনেক দিন থেকে সম্মানের সহিত বাংলাদেশে বিভিন্ন ধরনের অফিসিয়াল প্রোডাক্ট গুলো সেল করে আসছে। তাদেরই একটা প্রোডাক্ট হিকভিশন। হিকভিশন ক্যামেরা জগতও খুবই ভালো এবং প্রোডাক্টের লাইন আপেও একটা স্মার্ট একটা ব্র্যান্ড। সব থেকে মজার বিষয় এর কানেক্টিভিটির জন্য এইচডিএমআই এবং ভিজিএ দুইটা কানেক্টিভিটি রয়েছে এবং এর ব্যাক প্যানেলে আপনি পাচ্ছেন বিল্ট ইন স্পিকার। স্পিকার ছাড়াও ছাড়াও এটিকে চালাতে পারবেন। এবং এর যদি আপনি লুকিং এবং ডিজাইনের দিকে দেখেন, এটাতে পাচ্ছেন হচ্ছে স্ট্যান্ড হিসেবে একদম মেটাল ফিনিশের স্ট্যান্ড পাচ্ছেন। ভি শেপের এই স্ট্যান্ড আপনাকে দিবে একটা চমৎকার লুক। এছাড়াও একদম বর্ডারলেস তো পাচ্ছেনই, এটাতে আপনার লুকিং এবং পারফরমেন্স জোস।